কি করো সকাল সকাল?
সকাল সকাল ওদের পড়া শেষ করে আমি আসছি যে রান্না করতে। ওদের স্কুলের সময় হয়ে গেছে, আমার খাওয়ানো লাগবে না রে, ওর জন্য ডিম বোনা করতে আসছি। আর পাশের ঘর থেকে আন্টি কত কিছু দিয়ে গেছে, মাছ দিয়ে গেছে, আলু ভর্তা, ডাল।
কি মাছ এটা?
ওটা তুলার ডালি।
তুলার ডাটি? দেখছো,
কালকে বলছো না তুলার ডালির কথা, তোমার মানে খাইতে মন চাইছিল, জন্য আল্লাহ পাঠিয়ে দিছে।
তুলার ডাটি। <laughs> আমি তো খাইছি, তুমি খাও নাই, এটা বলছি।
হুম
ডাল, ডালটা সুন্দর হয়েছে দেখতে পাওয়া যায়, দেখতে বোঝা ডালটা সুন্দর হয়েছে অনেক, না?
হুম তুমি রান্না করছো না? হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আলু ভর্তা।
তুমি তো রিশাদের খাবার খাওয়াই দাও।
আচ্ছা, করছো কি সকাল থেকে?
ওই যে ওদের পড়াশোনা করাইলাম না আমি, ওদের পড়াইলাম না।
রিশাদের ভাত খাওয়াই দেবো।
হ্যাঁ
রিশাদ, রিশাদ এদিকে আসো, তোমার স্কুলের টাইম নেই, 9:30 বাজে,
তাড়াতাড়ি করো,
বুঝছো?
আমি ডিম দিয়ে খাবো।
ডিম দিয়ে খাবা, ওই মাছ আছে, ডিম ভুনা খাবা না ভাজি? ভাজি করে দেওয়ার একটা ভাজি, ভাজি খাইবে
আমি ভুনা করে দিতে আসি, আমার 2 মিনিট লাগবে। বাজি হইবে না
করে দেও, সময় লাগবে, ডিম তো আসি, ওই এই পেঁয়াজ আছে,
সবার জন্য। না পেঁয়াজ কাটা নাই, না না না, ওগুলো রসুন পেঁয়াজ রসুন ডালে হইবে না এখন,
পরোটা ভাজি খাইবে।
বাজি খাওয়া লাগবে না, বাজিতে কোনো উপকার নাই।
আচ্ছা আমি ভাত লই, ওই ডিম বোনা হয়ে যাবে এর ভিতরে, আসো দেখো।
পেঁয়াজের মধ্যে আগে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, এখন মরিচ দিয়ে দেবো, আর এই হলুদ দিয়ে দেবো। তাড়াতাড়ি করে রান্না করতেছি, কেমন হয় আল্লাহ জানে। আমি সময় পাইনি দেখে না, তো আমি আরো আগে রান্না করতাম ওদের জন্য। এই যে এখন ডিম দিয়ে দিব। এই যে আবার ডিম ভুনা কমপ্লিট।
হয়ে গেছে না?
হ্যাঁ
পারবা?
হুম,
জানি।
মাছ খাবো না।
খেতে হবে, সব কিছু খেতে হয়।
মা তুমি খাবে দেবা? মা
না
আলু ভর্তা
দাও। এই খাওয়াই
অর্ধেক করে খাবো। ধর, হ্যাঁ এবার আগা রিশাদ,
জামা জমা টানিয়ে ধরিস না, কাম আছে।
এখন সময় নেই,
আগাও আগাও, কাছে আগাও।
সময় নেই কইছি না।
পানি দাও।
দাও ভাত লাও, এটা তোমার নাও। বিসমিল্লাহ। কাছে, হ্যাঁ গরম না। হুম, কাছে আগা একটু চেয়ারটা, তাহলেই তো হয়।
আর আলাদা হয়ে গেছে।
হুম, ধরো।
হয়ে গেছে কিন্তু আমি তুমি ডিমটা দিতে পারো না।
একটুখানি আলু ভর্তা খেয়ে দেখি তো।
মা বাচ্চা খাওয়াই দাও তো।
ডালটা লো, ডালটা অনেক মজা।
আচ্ছা, সব একটু একটু নেব।
মা মা
হুম,
এটা কি আম?
ডালটা লো।
আম দিয়া ডাল, মজা লাগবে তো।
হুম, কি দিয়া?
আম দিয়া
তো খেয়াল করি নাই।
আমের ডাল।
মা
আম একটা আস্তা নিয়ে নিলাম আমি।
মা তুমি খাওয়াই দাও।
জি না, আমি সব একটু একটু নিলাম।
বাবা খালি।
ডিম নাও।
এই যে ডিম দেখি নিয়ে নিলাম, বাস।
এই মাছটা পাশের ঘর থেকে দিয়ে গেছে।
মাছ, আলু ভর্তা আর আমের ডাল দিয়ে গেছে পাশের ঘরের আন্টি। যাক, দেখি এখন ডালটা আগে খাইয়ে দেখি।
হুম, মাছটা খাইয়ে দেখো,
আগে ডালটা দিয়ে আলু ভর্তা খাইয়ে দেখি। বিসমিল্লাহ। আমের ডাল সবসময় মজা, হালকা হালকা টক লাগে তো।
মাছটা খাও।
এই মাছ আমি খাইনি কোনো সময়, যাক ভাগ্যে ছিল। দেখি, বিসমিল্লাহ।
তুলার ডাডি।
টেস্টটা অনেকটা পোয়া মাছের মতো আসে, পোয়া মাছের কাছাকাছি।
হ্যাঁ, এটা মনে হয় ভাজি করে না, না ভাজি করে রান্না করলে আরো মজা লাগবে।
না, কাঁচা রান্না।
এগুলো মূলত ভাজি করে, বাইলে মাছের মতন ভাজি করে রান্না করে।
এটা হচ্ছে অনেকটা টেস্ট পোয়া মাছের মতো আমার কাছে লাগে, হালকা, পুরোপুরি তো না, হালকা পোয়া মাছের মতো আসে।
মজা হয়েছে, রান্না মজা হয়েছে।
মজা, কিন্তু ভাজি করে রান্না করলে আরো বেশি ভালো লাগে। হোটেলে যে রান্না করে না, ভাজি করে রান্না করে, তখন খাওয়ার স্বাদটা আরো বেশি মজা।
ভালো লাগে। সকালের নাস্তা আলহামদুলিল্লাহ অনেক কিছু। ডিম ভুনাটা সব থেকে বেস্ট। দেখতে এবার কে বানাইছে, মজা হয়েছে। যাক, আমার খাওয়া তো হয়ে গেল, এবার তোমাদের খাওয়ার পালা। খাও।
ওকে, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি।
আল্লাহ হাফেজ।
আর কত কিছু লাগাবা কও, আর লাস্টে আনারস হইলাম। এই তো দেখলেন মোর দুইটা হয়েছিল, হ্যাঁ দেখলাম তো হইলে।
পোক্ত হইছে?
হ্যাঁ পোক্ত হয়েছে।
কই পোক্ত হয় নাই? আনারস গাছ দেখে তারা।
এই একটা মোটা হয়েছিল, এটুকু হয়েছিল, এই নিচে যে পোলা হেজি হেলাইছে।
<laughs>
লাদা আছে, শয়তানি করে রাখছে।
এটা কি ব্লেন্ডার করছো? এটা কি এখানে?
জায়গায় পেঁয়াজ আর রসুন
ওই তো কাটছো পিএইচ কতগুলো।
ওগুলা কাটছি, ইয়া দিয়া কি বলে চিংড়ি মাছ দিয়ে ওগুলা ভুনা করবো, সেজন্য পেঁয়াজ কাটছি।
ও আচ্ছা,
আর এগুলো হচ্ছে মুরগির গোস্ত নামাইছি তো এর জন্য আর কি। আমার ব্লেন্ডার তো আবার ওই খানদানি ব্লেন্ডার, এর জন্য ইয়া হয় না, গরম মশলা গুঁড়া হয় না, এর জন্য শুধু পেঁয়াজ রসুন হয়েছে, পেঁয়াজ রসুন ব্লেন্ডার করছি।
ভালো।
আর এখন আবার জিরা আর গরম মশলা বাইটা নিতে আসি, খানদানি ব্লেন্ডার বলে কথা।